এই মাইক্রোফোনটার দাম 1.5 লাখ টাকা, আর আজকে আমরা এটা দিয়ে নাচ রেকর্ড করব। এটা আমাদের সৌভাগ্য যে আমাদের প্রথম রাতে জনপ্রিয় নাশিদ শিল্পী মাহমুদ হুজাইফা ভাইও আছেন।
এখানে ভিডিও করা নিষিদ্ধ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সকাল সকাল বের হয়ে পড়লাম। আজ একটা বিশেষ দিন, কেননা আজ আমার প্রথম নাতে রাসুল শ্যুট হতে যাচ্ছে। রিকশায় করে এখন যাচ্ছি আমাদের স্টুডিওতে। আর আজ তীব্র গরম পড়েছে, মাথার উপর সূর্য গম গম করছে, আর ওয়েদারটা একদমই ভালো না। পৌঁছে গেলাম স্টুডিওতে। এই হচ্ছে আমাদের কাসিদা স্টুডিও। এই হচ্ছে সেই মাইক্রোফোন যার মাধ্যমে আমরা আমাদের সুর আমাদের অডিয়েন্সদের কাছে পৌঁছে থাকি। আর এই মাইক্রোফোনটার দাম নাকি 1.5 লাখ টাকা। এটা যখন আমি প্রথম শুনেছিলাম তখন আমি জাস্ট আমার দুইটা কিডনির দিকে তাকিয়েছিলাম। ওভারঅল আমাদের স্টুডিওর ইন্টেরিয়র নিয়ে যদি বলি, এটা পুরোটাই একটা ইসলামিক থিমে বানানো হয়েছে, যে থিমটা ব্যক্তিগতভাবে আমারও বেশ পছন্দের। আর এই রুমের পাশেই রয়েছে ছোট্ট আরেকটি রুম, যেখানে দাঁড়িয়ে নিরিবিলি রেকর্ড করা যায়।
তো হাই গাইজ, আমি এখন যে রুমটার ভিতরে আছি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেকর্ডিং রুম। অনেক চিকন একটা চেম্বার, ওই রুমটার পাশে হচ্ছে এটা বানানো হয়েছে আলাদা করে চেম্বারটা। তো এখানে দেখতে পাচ্ছেন কত চিকন করে ছোট একটা চেম্বার বানানো হয়েছে। আর এই চেম্বারটার বিশেষত্ব হলো এই রুমের থেকে বাইরে কোনো আওয়াজ যায় না, আর বাইরের কোনো আওয়াজ এই রুমের ভিতরে হচ্ছে আসে না। আর এখানে একটা মাইক্রোফোন থাকে, এই মুহূর্তে মাইক্রোফোনটা বাইরে আছে, আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে। তো ওই মাইক্রোফোনটা এখানে রেখে আর এই যে হেডফোনের মাধ্যমে আমরা শুনে শুনে হচ্ছে নাতগুলো রেকর্ড করি। আর আপনারা দেখতে পাচ্ছেন বাইরে হচ্ছে অনেকে দাঁড়িয়ে আছে, সবাই কথা বলছে, কিন্তু কোনো কথা এই সাইডে আসতেছে না, আর আমার কথা ওনারা কিন্তু শুনতে পাচ্ছে না।
আমরা আমাদের একটি দলীয় নাচ রেকর্ড করেছিলাম গত সপ্তাহতে, আর এটাই ছিল আমার জীবনের প্রথমবার নাচ রেকর্ডিং। এখন আমাদের নাচ কিভাবে শ্যুট হবে সেই বিষয় নিয়ে আমরা সবাই এখানে আলোচনা করছি।
এখানে ভিডিও করা নিষিদ্ধ।
<laughs> প্রথমে আমিও রিয়াল ভাবছিলাম, ভাবলাম কট খেয়ে গেলাম নাকি, কিন্তু ভাই আসলে মজা করছিল আমার সাথে। এখন আমরা চলে এসেছি শুটিং পর্বে। সৌভাগ্যবশত আমার লাইফের প্রথম নাতেই একজন সুপারস্টারকে পেয়ে যাই। যারা রেগুলার নাচ শোনেন তারা মাহমুদ হুজাইফা ভাইকে চিনে থাকবেন আশা করি। আর মাহমুদ হুজাইফা ভাই হচ্ছেন আমার নাতের ওস্তাদ। আমি ওনার কাছেই শিখছি আর এখনও চেষ্টা করছি যে নাতগুলো ভালোভাবে শেখার।
عطفه لليتامى دفاع. مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء مشعل في الوفا، كان في عطفه لليتامى دفاع.
আমাদের গ্রুপে ছোট একজন মেম্বারও আছে যে খুবই ভালো গাইতে পারে, মাশাআল্লাহ। এবার আমার পালা, জুব্বা পরে আমি রেডি হয়ে গেলাম।
শুট নিচ্ছিলাম কিন্তু আজকে জুব্বা আনি নাই, তো এখানে একটা জুব্বা পেয়ে গেছি জুগারু অবস্থায়। আর সবাই হাসাহাসি করতেছে আমার অবস্থা দেখে, জুব্বা নাই দেখে। তো একটা জুব্বা ঝুলতেছিল, নিয়ে পরে ফেলছি, কিন্তু টাইট হয়েছে দেখেন, এদিক দিয়ে টাইট।
আরে ভাই, এটা জুব্বা না, এটা তো
হ্যাঁ, জুব্বা শার্ট হয়ে গেছে।
এখন ক্যামেরার সামনে আমি লিপসিং করছি। আমাদের মেইন ভয়েস তো এক সপ্তাহ আগেই নিয়ে ফেলা হয়েছে, এখন শুধু ভিডিও রেকর্ডের পার্টটা চলছে। বেশ কিছু সুন্দর সুন্দর এক্সপ্রেশন দিয়ে আজকের মতো শুটিং শেষ করলাম। এখন আমাদের সবারই ফাইনাল রেজাল্ট দেখার অপেক্ষা, যা ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসবে। আর নাটটি রিলিজ হলে আমার পেজ থেকেও শেয়ার দেওয়া হবে। নাটটি দেখতে সাবস্ক্রাইব, ফলো যা যা করা লাগে আপনারা এক্ষুনি করে ফেলুন আর আমার সাথে সংযুক্ত হয়ে যান। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য জাযাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, মাশাআল্লাহ।